আপনার এজমার মতো করে শ্বাস প্রশ্বাসের সমস্যা, কতটুকু উপকৃত হয়েছেন আপনি?
অতিরিক্ত উপকার হয়েছে।
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আমি ডাক্তার মাওলানা রাশিদুল হক রাশিদি, পরিচালক মায়ের দোয়া হোমিও হল। আপনারা সকলেই আশা করি ভালো আছেন। আজ আমি আপনাদেরকে আরেকজন রোগীর সাথে সাক্ষাৎ করাবো, পরিচয় করিয়ে দেব, যিনি আমাদের চেম্বারে নিয়মিত চিকিৎসা নিয়ে, সেবা নিয়ে উপকৃত হয়েছে। চলুন শুনে আসি তার নিজ মুখ থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
জি হেলাল উদ্দিন চাচা, আপনি আমার কাছে নিয়েছেন, চিকিৎসা নিয়েছেন।
জি।
সর্বপ্রথম আপনাকে দিয়েছিল গ্যাসের সমস্যা, আলহামদুলিল্লাহ উপকৃত হয়েছেন তো?
গ্যাসের। হ্যাঁ, ইনশাআল্লাহ।
এরপরে আপনার পারুলিয়া গোদ যেটাকে বলা হয়, ফুলে যাওয়া, ব্যথা হওয়া, চিরিক মারা, ডানে বামে ব্যথা, পা ফোলা ব্যথা, এরপরে আপনার এজমার মতো করে শ্বাস প্রশ্বাসের সমস্যা, কতটুকু উপকৃত হয়েছেন আপনি?
অতিরিক্ত উপকার হয়েছে।
আলহামদুলিল্লাহ। এখন আগের মতো আর ওই হাঁপাতে হচ্ছে না, আগের মতো আর যে গ্যাস সেটা আর হচ্ছে না, ব্যথা লামে তো অনেকটা কমে আসছে আলহামদুলিল্লাহ। আজকে তাহলে নতুন করে আপনার সমস্যার উপর নির্ভর করে মেডিসিন হবে, পাশাপাশি আপনি একটা আঘাতপ্রাপ্ত হয়েছেন আপনার পেটের নিচে, সেটার জন্য। আমাদের চেম্বারের ঠিকানা Mayer Dowa Homeo Hall and Islamia shop, Rangpur কেন্দ্রীয় bus terminal, Borobari road, Babu market. আবারও বলছি, কেন্দ্রীয় বাস টার্মিনাল, Mayer Dowa Homeo Hall and Islamia shop, Borobari road, কেন্দ্রীয় বাস টার্মিনাল, রংপুর। এবং টার্মিনাল হতে পশ্চিমে 10 কিলো, লাহিড়িহাট ভিতর বাজার, Mayer Dowa Homeo Hall and Islamia shop, Rangpur. Mobile 01751010177 অথবা ভিডিওর মাঝে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করুন।